জুয়েল ভাই, ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, শেখেরচর বলেন, তার থেকে যদি পাঁচ টাকা যদি কম না হয় আমার থেকে মাল নেওয়া লাগবে না।
হ্যাঁ ভাই, মানে প্রতি গজে
প্রতি গজে পাঁচ টাকা করে কম দিতে কম নিবে আমার কাছ থেকে। এই গজে আর দেখেন, এই যে দেখেন ডিজাইন, এই দেখেন, দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন, ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন, কত কালেকশন, কত নিবে, কত কালেকশন।
বলেন কি ভাই? এই যে এরকম একদম বান্ডেল বান্ডেল দেখতেছেন, এই যে খালি কালেকশন রে ভাই, ভরপুর কালেকশন থাকতেছে নাকি? হিউজ কালেকশন, খালি
ব্যক্তিতে তো মাত্র আসলা মাত্র এখানে মধ্যে রাখবে, দেখছেন কত ডিজাইন, সব আড়াই দেখেন, দেখে এসে বেছে বেছে নিতে পারবে, বেছে বেছে নিতে পারবে।
সব আড়াই হাতের কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি, দোকানে আইসা দোকানে আইসে আপনার বাইসে বাইসে নিতে পারবে, না আসলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
একদম ভরপুর কালেকশন থাকতেছে,
দেখেন
যার যেরকম লাগে কাইটা কাইটা নিতে পারবে নাকি?
কাইটে নিতে পারবে, দশ গজ বিশ গজ এরকম করে কাইটে নিতে পারবে।
সর্বনিম্ন নাকি ভাই?
হ্যাঁ জি জি, চারটা কালার আছে।
চমৎকার।
হচ্ছে বডি।
এটা এটা দিয়ে হবে জামা নাকি?
জি জি জি, আর এটার অন্যটা দেখেন।
আচ্ছা, এইটারই আবার ওড়না হবে এইটা।
জি জি জি, এটার অন্য, এটা
আরে চমৎকার, দেখেন একদম। এগুলি কিন্তু এখন বর্তমান মার্কেট অনেক চাই।
এই যে দেখেন, এটি এখন বর্তমানে চলছে, খাইছে।
এর ভিতরে চারটা কালার হবে নাকি?
জি জি, চারটা কালার হবে।
কি করে ওড়না থাকতেছে নাকি?
এই যে জি, প্রত্যেকটার অন্য, এই যে
এই যে দেখেন ওড়না থাকতেছে,
জি, অন্য আড়াই হাত এবং অন্য পুরো মনে করেন আড়াই গজ, বুঝছেন,
মানে যত স্বাস্থ্যবান লোক হোক ইনশাল্লাহ হয়ে যাবে নাকি?
কোনো সমস্যা নাই। যেখানে দেখেন,
আমরা একটু দেখাই দেই পাকিজা লেখাটা। এই যে এই যে রাজন্য পাকিজা লেখা থাকতেছে কিন্তু একদম।
এই যে দেখেন, জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো আছি ইনশাআল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি হিউজ হিউজ কালেকশন নাকি? মানে ডানে বামে পিছনে সব জায়গায় শুধু কালেকশন থাকতেছে নাকি?
জি জি জি, শুধু কালেকশন আর কালেকশন, প্রতি সপ্তাহে চেঞ্জ হবে কালেকশন, প্রতি সপ্তাহে।
মানে সপ্তাহে সপ্তাহে কি চেঞ্জ হয়ে যায়?
জি, প্রতি সপ্তাহে চেঞ্জ হয়ে যাবে কালেকশন, অল্প কিছু থাকতে পারে কিন্তু নিউ কালেকশন ঢুকবে প্রতি সপ্তাহে চেঞ্জ হবে।
নিউ কালেকশন গুলি বেশি ঢোকে।
জি জি,
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু আমাদেরকে বলে দিতেন, কিভাবে আসতে হবে,
এই ঠিকানাটা হচ্ছে আহ মাধবদী গরুরহাট হাসেম মার্কেট। এখানে মাধবদী বাস স্ট্যান্ডে যদি কেউ বলে যে আমি গরুরহাট যাবো, হাসেম মার্কেট যাবো, তখন বিশ টাকা রিক্সায় এখানে পৌঁছে দিবে।
দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম ফাইজা এন্টারপ্রাইজ।
আচ্ছা, বাইসেস অনেকজনে আসতে পারে না, তারা যদি এই মালগুলি নিতে চায় কিভাবে নিবে আর কি
জি, তারা যদি এই মালগুলো নিতে চায়, আপনার দেখা যাচ্ছে আমরা ভিডিওতে দেখাবো, ভিডিওতে দেখানোর পরে তারপরে তারা তো পছন্দ হইলে এক হাজার টাকা বিকাশ করবে, বাকিটা তারা মাল হাতে পাওয়ার পরে বাকিটা পেমেন্ট করে রিসিভ করে নেবে।
নিতে পারবে?
জি,
আচ্ছা, আর অনলাইনে অর্ডার করতে হলে সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ হাজারের নিচে দিলে চলবে না, দশ হাজার টাকা লাগবে মিনিমাম।
দশ হাজার টাকার মাল নিলে অনলাইনে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে সর্বপ্রথম এই সপ্তাহে এক নিউ ডিজাইন দিয়ে শুরু করবো, রাজন্যর মাল এটা।
এগুলি সব রাজন্যর মাল হবে নাকি?
জি, সেই সব রাজন্যর আছে, ম্যাগের আছে, তারপরে আপনার
আচ্ছা, আমাদেরকে একটু দেখায় দেন, কিছু ডিজাইন গুলো একটু দেখায় দেন।
যে কিছু ডিজাইন দেখাই, দেখেন প্রতিটা কালারের মনে হয় চারটে করে কালার থাকবে।
হ্যাঁ, মানে কালার কি সেটিং থাকবে নাকি?
জি, সেটিং থাকবে চারটে কালার, প্রতি সপ্তাহে চেঞ্জ হবে মাল, বুঝছেন, প্রতি বুধবারে মাল চেঞ্জ হবে। দেখেন এই কালারটি প্রতিটা চারটে পাঁচটা করে কালার হবে, কিন্তু প্রতি সপ্তাহে আপনার চেঞ্জ হবে মাল, বুঝছেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এগুলি কি সব আড়াই হাত থাকতেছে নাকি?
সব আড়াই হাত। জি, রং কষ একবারে গ্যারান্টি, যদি রং কোনো উনিশ বিশ হয় মাল ডাইরেক্ট ঠিকানায় পৌঁছে দিবে, কোনো সমস্যা নেই, টাকা ফেরত নিয়ে নেবে।
এক্সচেঞ্জ একবারে।
জি, চেঞ্জ।
এটি দেখেন লাইট কালারের মধ্যে, যে এটি সব নিউ ডিজাইন প্রত্যেকটি।
আচ্ছা, মানে প্রত্যেকটা সেটিং কালার থাকতেছে। এই যে যারা হিজাব চাচ্ছে আর কি, হিজাবের জন্য নিতে চাচ্ছে, এই যে দেখেন
জি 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 দেখেন প্রত্যেকটা আপনার নিউ ডিজাইন, কিন্তু সাপ্তাহিক চেঞ্জ হবে, বুঝছেন? প্রতি সাপ্তাহিক মাল চেঞ্জ হবে।
প্রতি সপ্তাহেই চেঞ্জ হবে নাকি?
জি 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 প্রতি সাপ্তাহিক মাল চেঞ্জ হবে। এই যে দেখেন, এই যে এটির মধ্যে দেখাই, একটু বড় ফুলের মধ্যে দেখাই।
বড় ফুল নাকি?
জি
আর প্রত্যেকটা ষাট গজ করে থাকতেছে নাকি?
জি ষাট গজ করে, প্রত্যেকটা ষাট গজ করে থাকবে। জি দেখেন
আর যার যেরকম লাগে কাইটা কাইটা নিতে পারবে নাকি?
কাইটে নিতে পারবে, দশ গজ বিশ গজ এরকম করে কাইটে নিতে পারবে।
সর্বনিম্ন দশ গজ নাকি?
সর্বনিম্ন দশ গজ, এর নিচে আর কাটা যাবে না। এই যে দেখেন, দেখছেন কাপড়ের গিলেস দেখছেন কিরকম, অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, এই যে ডিজাইন দেখেন, মাশাআল্লাহ একদম চমৎকার গ্লাস, পাক্কা আড়াই হাতের ভিতরে থাকতেছে নাকি?
জি পাক্কা আড়াই হাত, রং কষা একদম গ্যারান্টি, একেবারে গ্যারান্টি।
রং কস একেবারে গ্যারান্টি থাকবে নাকি?
জি
এই যে দেখেন
এই যে দেখেন প্রতিটা চারটে পাঁচটা করে কালার।
প্রতিটাই চারটা পাঁচটা করে কালার থাকবে নাকি?
জি প্রতি বুধবারে চেঞ্জ হবে।
আচ্ছা,
দেখেন এটা আরেকটা কালার দেখাই, এই যে দেখেন, দেখেন কালার দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
দেখছেন? এটি মাত্র একাত্তর টাকা করে, অনলি একাত্তর টাকা করে।
অনলি একাত্তর টাকা করে থাকতেছে, অনলি একাত্তর টাকায় থাকতেছে নাকি?
জি অনলি একাত্তর টাকা থাকতেছে এটি।
এই যে ফ্যাক্সি নাকি?
এই যে দেখেন, জি সব দেখছি, দেখছেন প্রতিটা চারটে পাঁচটা করে ডিজাইন থাকবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন, ছোট পিন বড় পিন সব থাকবে নাকি?
এই যে দেখেন ছোট পিন বড় পিন সব, এই দেখছেন, এই দেখেন শুধু কালেকশন আর কালেকশন।
এই যে দেখেন সব কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন,
এই যে দেখেন ওয়াও, কালোর ভিতর থাকতেছে।
জি এটি হচ্ছে ম্যাগের, এটাও চারটে ডিজাইন আছে। এটা জি ম্যাগ ডাইগের ভিতরে এটা হচ্ছে ম্যাগের, এটারও চারটে কালার আছে।
এটারও ইয়া ম্যাকডাইং এর ভিতরে নাকি? চারটা কালার থাকবে নাকি?
জি চারটা কালার থাকবে, প্রত্যেকটা মালা চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন প্রত্যেকটা মালেরই চারটা করে কালার থাকবে নাকি?
জি প্রত্যেকটা মালা চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন, মানে যেটার চাহিদা বেশি ওই মালগুলি কিন্তু বেশি থাকতেছে নাকি?
এই দেখেন, জি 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 বড় ফুল নিলে অনেক নিতে পারবে, কোনো সমস্যা নেই। বড় ফুল ছোট ফুল সবই আছে, দেখছেন?
এই যে দেখেন এগুলি সব ছোট ফুল, ঝুরি ফুল বলতেছে।
এটা হচ্ছে কালোর মেয়েদের, আর এটা হচ্ছে আপনার বড় ফুলের মেয়েদের।
এই যে এটা হবে বড় ফুলের ভিতরে নাকি ভাই?
এই দেখেন, হ্যাঁ জি জি চারটা কালার আছে।
চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন একদম
আর এখন দেখাবো digital two part.
Digital কি টু পার্ট থাকতেছে, আর মানে দুইটা মিলে একটা ডিজাইন।
ডিজিটাল টু পার্ট সাথে অন্য আছে।
আচ্ছা একটু দেখায় দেন তো ভাই আগে আমাদেরকে।
জি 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 টু পার্টের আপনার দেখাই, এই যে এটি দেখাই, এক শব্দ ভিডিওতে দেখা সম্ভব হচ্ছে না, অল্প কিছু দেখা।
আচ্ছা, এটা কি বডি?
জি এটা হচ্ছে বডি।
এটা এটা দিয়ে হবে জামা নাকি?
জি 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 আর এটার অন্যটা দেখেন।
আচ্ছা, এইটারই আবার ওড়না হবে এইটা।
জি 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 এটার অন্য এটা,
আরে চমৎকার দেখেন একদম। এগুলি কিন্তু এখন বর্তমান মার্কেট অনেক চাই
এই যে দেখেন, এটি এখন বর্তমানে চলছে, খাইছে, এটি সব সময় এটি চলে, বুঝছেন?
একদম দেখেন।
অনেক কালার আছে, এত কালার দেখা সম্ভব হচ্ছে না।
এই রুল হবে। আচ্ছা, ডিজাইন গুলো একটু দেখেন।
আর দুই একটা ডিজাইন দেখাই, দেখেন এটারও মনে করেন অন্য আছে, সব প্রত্যেকটার অন্য আছে।
এই যে দেখেন,
বডিটি আগে দেখাই, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটির আপনার আছে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে ডিজিটাল ভিতরে, অরিজিনাল ডিজিটাল যেগুলি নাকি।
এই যে দেখেন, জি জি অরিজিনাল ডিজিটাল, এটি অরিজিনাল ডিজিটাল।
আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখায় দেন আমাদেরকে।
আর এটা হচ্ছে আপনার পাতার মেয়েদের,
এই যে এটা হবে পাতার ভিতরে নাকি?
যে এটার মেয়েদের চারটে ডিজাইন আছে।
এটার ভিতরে চারটা কালার হবে নাকি?
জি জি চারটা কালার হবে প্রতিটার মধ্যে, এটির মধ্যে চারটা কালার হবে, প্রতিটার মধ্যে কালার হবে।
চারটা কালার সেটিং।
জি প্রতিটার কালার হবে।
আচ্ছা, এগুলির আবার ওড়নাও সেম ডিজাইনের থাকতেছে নাকি?
জি জি অন্যও সেম ডিজাইন থাকছে। এই যে অন্য অন্যটি দেখাই, অন্য তো আপনার দেখান যাচ্ছে।
আচ্ছা, এই যে প্রত্যেকটা ডিজাইন মিল করে ওড়না থাকতেছে নাকি?
এই যে জি প্রত্যেকটার অন্য, এই যে
এই যে দেখেন ওড়নাগুলি থাকতেছে,
এই দেখেন আরেকটা দেখেন, প্রত্যেকটা মালের অন্য।
ওড়নাও আড়াই হাত বহর থাকতেছে,
জি অন্য আড়াই হাত এবং অন্য পুরো মনে করেন আড়াই গজ, বুঝছেন?
মানে যত স্বাস্থ্যবান লোক হোক ইনশাল্লাহ হয়ে যাবে নাকি?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, যত স্বাস্থ্যবান হবে এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এই টু পার্ট গুলি কত করে দিতেছেন ভাই?
এটা মাত্র বিরানব্বই টাকা।
অনলি বিরানব্বই টাকা থাকতেছে টু part, অনলি বিরানব্বই টাকা থাকতেছে।
জি ও two part only বিরানব্বই টাকা। জি আর এটি আছে হচ্ছে জরি পাকিজার মেয়েদের, বুঝছেন?
এগুলি সব এই মাথা থেকে এই মাথা পর্যন্ত জরি।
জি এটি এটি অন্যও আছে, অন্য অন্য নিতে পারবে, অন্য ছাড়াও নিতে পারবে, বুঝছেন?
আচ্ছা, দুই একটা কিছু ডিজাইন আমাদেরকে একটু দেখায় দেন তো ভাই।
কিছু ডিজাইন দেখাই, এই যে সামনে ডিজাইন দেখাই, এটা এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটি হবে ওড়না, উপরে হবে বডি আর নিচে হবে ওড়না নাকি?
জি জি এটা হচ্ছে জরিটা। জি এটা হচ্ছে জরিটা, আর এটা হচ্ছে এটার বডিটা, ঠিক আছে?
এই যে এটা হবে ওড়না, এই এই যে এটা হবে বডিটা নাকি?
এটা হচ্ছে এটার বডিটা। জি এই দেখেন বডিটা।
এই যে বডিটা থাকতেছে চমৎকার।
জি এক পাকিজার মাল।
এগুলি টু পার্ট জরির ভিতরে,
এই না অনেক কি ডিজাইন আছে, এত তো দেখা সম্ভব হচ্ছে না। বল।
আর প্রত্যেকটা কিন্তু গজ হবে নাকি?
জি জি প্রত্যেকটা অন্য গজ হিসাবে।
মানে গজ হিসাবে ওড়নাও গজ হিসাবে, জামাও গজ হিসাবে নিতে হবে।
এই যে দেখেন, এই যে প্রতিটা ওনার মার্ক করা আছে, এই দেখছেন জরিটা মাত্র পঁচাশি টাকা, এই জরিটা।
আচ্ছা, টু পার্ট কত করে দিতেছেন ভাই? অনলি পঁচাশি টাকা টু পার্টের ভিতরে নাকি?
জি আর এটা হচ্ছে পাকিজার মেয়েদের।
পাকিজা, পাকিজা কি লেখা থাকবে?
জি পাকিজা। জি প্রতি গজে গজে পাকিজা লেখা আছে, যেখানে দেখেন,
আমরা একটু দেখাই দেই পাকিজা লেখাটা। এই যে এই যে রাজন্য পাকিজা লেখা থাকতেছে কিন্তু একদম।
এই দেখেন। জি এখানে বাটফারের কিছু নেই, বুঝছেন না?
এই যে এটা হবে বডিটা নাকি?
আপনি ভিডিও করতে আসছেন। জি এটা হচ্ছে বডিটা।
এটা হবে বডিটা। আচ্ছা,
জি এটার কালার আছে, তিনটা কালার আছে,
এই যে কালার দেখেন চমৎকার সব কালার থাকতেছে।
দেখলেন
এই যে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন,
প্রত্যেকটা মালের তিনটা করে। এটাও পাকিজার ওই, এটা জরি সারাটা।
জরি ছাড়া
এটা এখানে দুই দুই রকমের আছে, একটা জরি আর একটা জরি সারা। পাকিজার মেয়ে দুই, বুঝছেন?
পাকিজার ভিতরেই নাকি?
এগুলো জরি সারাটা। আবার এই দিক দিয়ে দেখেন, এটা হচ্ছে জরি, এটার মধ্যে জরি আছে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে জরি, জরি প্রিন্টের ভিতরে।
জি
ভাই জরি কি উঠা যাবে নাকি ভাই?
এটা হচ্ছে জরি, জরি উঠবে না, জরি একদম গ্যারান্টি, জরি উঠবে না।
একদম গ্যারান্টি।
দেখেন এটা রাজন্য পাকিজার।
এই যে দেখেন জরিগুলি কিন্তু, এই যে এই যে এগুলি জরি কালেকশন থাকতেছে।
জি এটা তো পাকিজার, পাকিজার না হলে ঠিকই উঠে পড়তো।
পাকিজার, পাকিজার তো একদম গ্যারান্টি একদম।
জি এই দেখেন, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন চমৎকার থাকতেছে। এটা হবে বডিটা নাকি?
জি জি এটা পাকিজার মেয়েদের।
এই যে কালোর ভিতরে, আরে চমৎকার ডিজাইন সব থাকতেছে টু পার্টের ভিতরে নাকি?
জি আমার ভাইজান বলতেছে কালো। জি জি এটি সব পাড়া নিবো, তারপরে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন,
দেখছেন? আর এখন দেখাচ্ছি সাদার মেয়েদের, দেখেন সাদার মেয়েদের দেখেন, এই যে লাইট কালারের মেয়েদের।
লাইট কালার, মানে একেবারে সাদা যারা আছে।
জি ডাইরেক্ট সাদা, ডাইরেক্ট সাদা।
এগুলো কি আনোয়ারের আড়াই হাত নাকি?
জি এটা হচ্ছে, এটি রাজন্য রেডি, এটি রাজন্য।
এগুলি হবে রাজন্য নাকি?
জি, এই সাথে এই পাশে আনোয়ার আছে, এটি রাজন্য।
আনোয়ার আর রাজন্য দুইটাই থাকবে।
জি জি জি, দুইটাই থাকবে। এই দেখেন প্রত্যেকটার কালার আছে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন চমৎকার থাকতেছে, যারা সাদা পছন্দ করে নাকি?
জি, যারা সাদা পছন্দ করে, এটি একই রেট, সব একই রেট।
এগুলি কত করে পড়তেছে? পঁচাশি
এটি না, এটি একাত্তর টাকা করে।
একাত্তর টাকা থাকতেছে, আড়াই হাত যেটা ভ্যাক্সি ভয়েল।
জি জি, একাত্তর টাকা করে। আড়াই হাত বেক্সি বল, এটি সব বেক্সি বল।
আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন
এই যে দেখেন চমৎকার থাকতেছে আড়াই হাতের ভিতর নাকি?
প্রত্যেকটা কালার আছে। জি, প্রতি সপ্তাহে কিন্তু ডিজাইন চেঞ্জ হবে, বুঝছেন না? প্রতি সপ্তাহে বুধবার ডিজাইন চেঞ্জ হবে।
এই যে দেখেন প্রতি সপ্তাহে বুধবারে চেঞ্জ হবে নাকি?
জি, প্রতি সপ্তাহে বুধবার চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা, এগুলি সব আড়াই হাতের ভিতরে হিউজ হিউজ কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি, সব আড়াই হাত, সব নিউ মাল, এখানে কোনো লটের কোনো মাল নাই, বুঝছেন?
একদম ফ্রেশ সব।
একদম ফ্রেশ, প্রতি সপ্তাহে চেঞ্জ হবে। সিরা ভাড়া সব খালি আমাদের দোকানে পাঠিয়ে দিবে, আমরা চেঞ্জ করে দিব।
এই আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
লটের কোনো কারবার নেই এই জায়গায়, দেখছেন? জি, অনেক ডিজাইন আছে, এই দেখেন অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন মানে ছোট ফুল দিয়া ভইরা ফেলাইছেন, মানে যেটা চাহিদা সবচেয়ে বেশি একদম
জি, আমার কাস্টমার বেশি আপনার ছোট ফুল দিয়ে ফিজাবের জন্য নেয়, তো এই জন্য আমার দোকানের মধ্যে জুরির জি কালেকশন গুলো একটু বেশি থাকে, বুঝছেন?
ছোট ফুলের কালেকশন গুলো একটু বেশি থাকতেছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু দেখেন।
এই দেখেন সব জুরি, দেখছেন? আর কাপড়ের গ্লেজ দেখছেন, দেখছেন কাপড় না ধরলে বোঝা যাবে না।
এটা না ধরলে বা বুঝার অপশন নাই, সবই তো ক্যামেরায় একই রকম দেখা যায়,
ভিডিওতে সবই একই রকম দেখা যায়, কিন্তু কাপড়টা যে কিরকম, কোয়ালিটি কোনটা।
ধরলে বোঝা যায় যে কোয়ালিটি কোনটা কিরকম।
জি জি
রোশনি, এই যে দেখেন চমৎকার কালেকশন থাকে।
জি, দেখেন রোশনির, জি দেখছেন? এটা কালার দেন তো কয়েকটা দেখাই।
এই যে এগুলি কালার থাকতেছে নাকি?
জি জি, অনেক গাটির মধ্যে অনেক মাল আছে, বুঝছেন? এই রোশনি, জি, এই দেখেন প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হবে।
এই যে এটা হবে ডিজাইন, এই যে কালোর ভিতরে ডিজাইন নাকি?
জি, এটি হচ্ছে কালোর মধ্যে।
প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হবে নাকি ভাই?
জি, এটি হচ্ছে আশি সুতোর, আশি আশি সুতোর এটি।
আশি আশি সুতার ফ্লেক্সিবল নাকি?
জি জি, আশি সুতোর বেশি, দেখছেন?
ওকে।